নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Adi Katha official YouTube চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা আপনাদের বাড়িতে মৃত বাবা মায়ের ছবি রাখেন তারা অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা সবাই সাধারণভাবে নেয়, কিন্তু এটি আসলে আমাদের সমগ্র জীবন শক্তি, আমাদের আনন্দ, বেদনা, এমনকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপরও প্রভাব ফেলে। আর তা হলো মৃত বাবা মা বা মৃত মানুষের ছবি বাড়িতে রাখা ঠিক না ভুল। বন্ধুরা, আপনারা সম্ভবত অনেক বাড়িতে দেখেছেন যে যখনই আমাদের বাবা মা বা পরিবারের সদস্যরা এই পৃথিবী ছেড়ে চলে যান, আমরা শ্রদ্ধার সাথে তাদের ছবি আমাদের বাড়ির দেওয়ালে সাজিয়ে রাখি। আমরা কেউ সেটা রাখি ড্রয়িং রুমে, আবার কেউ পূজার ঘরে, আবার কেউ নিজের ঘরেতেই ঝুলিয়ে রাখি। আমরা কেউ তাতে মালা ঝুলিয়ে রাখি, কেউ ফুল দিয়ে রাখি, আবার তাদের সামনে ধূপ জ্বালাই। কিন্তু বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই ছবিগুলোকে ঝোলানোর জন্য একটি সঠিক জায়গা, সঠিক দিক ও সঠিক উপায় থাকতে পারে? আপনারা একটু থামুন এবং ভাবুন। বন্ধুরা, আপনারা কি কখনো আপনার দেওয়ালে ঝুলন্ত সেই ছবিটি ঘনিষ্ঠভাবে দেখেছেন? আপনি কি সেই চোখের দিকে তাকিয়ে অনুভব করেছেন যে তারা আপনাকে কি বলতে চাইছে? সম্ভবত আপনি হয়তো তা করেননি, কারণ আমাদের মধ্যে বেশিরভাগই কেবল এই চিন্তা করে একটি ছবি টাঙিয়ে রাখি যে আরে, এরা তো আমাদের নিজস্ব মানুষ ছিল, আর তাদের স্মরণ রাখার জন্য একটি ছবি টাঙিয়ে দিই। কিন্তু বন্ধুরা, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি কোনো সাধারণ কাজ নয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে পিতৃদেব ভব, অর্থাৎ পিতৃপুরুষেরা দেবতাদের চেয়ে উচ্চস্থানে অবস্থিত। পিতামাতা এবং পূর্বপুরুষেরা কেবলমাত্র আমাদের জন্মদাতাই নয়, বরং তারা আমাদের সমগ্র বংশের ভীতিও। আমরা যে শক্তি উত্তরাধিকারী সূত্রে পাই, তাদের মধ্যে আমরা যে মূল্যবোধ স্থাপন করি তা সবই আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া উপহার। অতএব আমরা যখন তাদের ছবি আমাদের বাড়িতে রাখি, তখন কেবলমাত্র এটি একটি স্মারকচিহ্ন নয়, বরং এটি আমাদের সমগ্র বাড়ির শক্তিচক্রকে প্রভাবিত করতে শুরু করে। তাই বন্ধুরা, এই প্রশ্নটি থেকেই যায় যে আমাদের বাড়িতে কি আমাদের পিতামাতা বা মৃত ব্যক্তিদের ছবি টাঙিয়ে রাখা উচিত, এবং যদি তা উচিত হয় তাহলে সেগুলিকে কোথায় টাঙিয়ে রাখা উচিত এবং কোথায় রাখা উচিত নয়। বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি সর্বদা এক অদ্ভুত অশান্তির অনুভূতি থাকে? আপনাদের বাড়িতেও কি অসুস্থতা বাড়তেই থাকে? টাকা আসে কিন্তু স্থায়ী হয় না, চাকরিতে অগ্রগতি থেমে গেছে? তাহলে বন্ধুরা দেখুন তো, আপনাদের বাড়িতেও কি কোনো মৃত পরিবারের সদস্যের ছবি বাড়ির দেওয়ালে টাঙিয়ে রেখেছেন? আপনারা হয়তো রেখেছেন। আর বন্ধুরা, এখান থেকে আপনাদের ভুল শুরু হয়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমাদের মৃত বাবা মায়ের ছবি বাড়ির দেওয়ালে ঝোলানো কতটা ভুল। বন্ধুরা, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আত্মা পূর্বপুরুষদের জগতে যাত্রা করে, কিন্তু আমাদের আবেগ, সংযুক্তি, আমাদের স্মৃতি তাদেরকে বারবার এই পৃথিবীতে ফিরিয়ে আনে। আর যদি আমরা তাদের ছবি ভুল জায়গায় ঝুলিয়ে দিই, তাহলে সেই শক্তি আমাদের বাড়িতে ইতিবাচক তরঙ্গকে বাধা দিতে শুরু করে। আর এই কারণের জন্যই বাড়িতে অস্থিরতা, অসুস্থতা এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে শুরু করে। তাই বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে বাড়িতে মৃত বাবা মা বা মৃত আত্মীয়দের ছবি ঝোলানো ঠিক না ভুল। বন্ধুরা, উত্তর হলো ঠিক, কারণ বন্ধুরা এগুলি হলো আমাদের ভালোবাসা এবং ভক্তির প্রতীক। তাই বন্ধুরা, আপনি বিনা দ্বিধায় আপনার বাড়িতে আপনার মৃত বাবা মা বা আত্মীয় পরিজনদের ছবি ঝুলিয়ে রাখতে পারেন, কিন্তু কেবলমাত্র ছবি ঝুলিয়ে রাখলেই আপনার পূর্বপুরুষেরা খুশি হবেন না। তাই বন্ধুরা, আমি আপনাদের বলবো যে বাড়ির কোথায় ছবি ঝোলানো উচিত আর কোথায় উচিত নয়। এছাড়া ছবি টাঙানো সঠিক দিক কোনটি এবং আমাদের প্রতিদিন পূর্বপুরুষদের পুজো করা উচিত কিনা। তাই বন্ধুরা, আমি আপনাদের এইসব সম্পর্কেও জানাবো। তাহলে বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিই যে মৃত ব্যক্তিদের ছবি কোন দিকে রাখা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থ উভয়ই আমাদের এটা বলে যে পূর্বপুরুষদের ছবি সর্বদা সঠিক দিকে এবং সঠিক স্থানে রাখা উচিত, কিন্তু আমরা অজ্ঞানতাবশত ভুল করে ফেলি আর এখান থেকেই বাড়িতে সমস্যা শুরু হয়। তাই বন্ধুরা, সর্বদা মনে রাখবেন যে আপনি যখনই পূর্বপুরুষদের ছবি বাড়িতে টাঙান অথবা যদি আপনার বাড়িতে ইতিমধ্যে টাঙানোই থাকে, তাহলে সর্বদা তাদের দক্ষিণ দিকে মুখ করা উচিত। কারণ বন্ধুরা, দক্ষিণ দিকটি যম দিক নামে পরিচিত, আর এই দিক থেকে আত্মারা পূর্বপুরুষদের জগতের দিকে প্রস্থান করে। আর যখন আপনি দক্ষিণ দিকে পূর্বপুরুষদের ছবি রাখেন, তখন তারা সঠিক সম্মান পায় এবং তাদের শক্তিও সঠিকভাবে প্রবাহিত হয়। এর ফলে এটি বাড়িতে শান্তি বজায় রাখে এবং পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসে। কিন্তু বন্ধুরা, সমস্যা হলো যে অনেকেই বাড়ির যে কোনো স্থানে ছবি টাঙান। তারা প্রার্থনা কক্ষে, শোবার ঘরে, রান্নাঘরের কাছে, এমনকি বাচ্চাদের ঘরেও। আর আমরা আমাদের নিজেদের অজান্তেই ঘরের শক্তির ভারসাম্য নষ্ট করে ফেলি। এখন ভাবুন যে যদি কেউ তাদের প্রার্থনা কক্ষে তাদের পূর্বপুরুষদের ছবি রাখে, তাহলে তার কি প্রভাব পড়বে? এই প্রার্থনা কক্ষ হলো দেবতাদের স্থান, আর দেবতা এবং পূর্বপুরুষদের শক্তি ভিন্ন। তাই যখন তাদের একসঙ্গে রাখা হয়, তখন তাদের শক্তি সংঘর্ষে রত হয়। দেবতাদের পুজোতে যে দেবত্ব এবং পবিত্রতা থাকা উচিত তা ব্যাহত হয়। এই কারণের জন্যই শাস্ত্র স্পষ্টভাবে বলে যে পূর্বপুরুষদের ছবি কখনোই মন্দির বা প্রার্থনা কক্ষে স্থাপন করা উচিত নয়। আপনি যখনই আপনার পূর্বপুরুষদের ছবি রাখবেন, তখন মনে রাখবেন যে ছবিটি কখনোই খুব বড় বা জাঁকজমকপূর্ণ হওয়া উচিত নয়। এটি সরল, মৃদু এবং একটি গভীর অভিব্যক্তিযুক্ত হওয়া উচিত। কারণ একটি ছবি কেবলমাত্র একটি ছবি নয়, এটি পূর্বপুরুষদের আত্মার সঙ্গে একটি যোগাযোগ স্থাপনের মাধ্যম হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনারা কখনো কখনো লক্ষ্য করেছেন যে আমরা যখন পূর্বপুরুষদের ছবি দেখি, তখন তা দেখে মনে হয় যে তারা আমাদের দেখছেন। এটি সেই সূক্ষ্ম শক্তি যা আমরা প্রায়শই উপেক্ষা করি। অতএব যদি আপনার বাড়িতে পূর্বপুরুষদের ছবি থাকে, তাহলে সর্বপ্রথমে তাদের দিক বিবেচনা করুন, তারা সঠিক দিকে মুখ করে আছে কিনা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কখনো কখনো এমনকি ভুল জায়গায় পূর্বপুরুষদের ছবি স্থাপন করলেও এতে তারা ক্রোধান্বিত হতে পারে। কল্পনা করুন যে একজন পিতামাতা মারা যাচ্ছেন আর একজন ছেলে বা মেয়ে ভারী হৃদয়ের সঙ্গে বাড়ির মন্দিরে তাদের ছবি ঝুলিয়ে রাখে। সে ভাবছে যে এখন তারা দেবতা হয়ে গেছে, তাই মন্দিরে তাদের ছবি বাস করা উপযুক্ত। বন্ধুরা, এটা শুধুমাত্র আপনাদের অনুভূতি হতে পারে, কিন্তু বন্ধুরা, প্রার্থনা কক্ষ বা মন্দিরে পূর্বপুরুষের ছবি রাখা কি উপযুক্ত? বন্ধুরা, সাবধান হন, পূর্বপুরুষদের ছবি কখনোই প্রার্থনা কক্ষ বা মন্দিরে রাখবেন না, কারণ পূর্বপুরুষ ও দেবতাদের যাত্রা ভিন্ন। দেবতাদের সর্বদা মানুষের কল্যাণকারী শক্তি হিসাবে সম্মান করা হয়, আর পূর্বপুরুষেরা আমাদের বংশের রক্ষক। তারা শুধুমাত্র আমাদের কর্ম এবং আমাদের ভক্তিতে সন্তুষ্ট হন। তাই মন্দিরে এগুলি স্থাপন করলে দেবতাদের শক্তি ব্যাহত হয় এবং এটা পূর্বপুরুষদের আত্মাকে শান্তি দেয় না। অতএব যারা প্রার্থনা কক্ষ, মন্দির বা মন্দিরের আশেপাশে পূর্বপুরুষদের ছবি রাখছেন, তাহলে অবশ্যই আপনাদের সেগুলিকে সরিয়ে ফেলা উচিত, কারণ এই দুটিকে একসঙ্গে রাখা অনুপযুক্ত বলে বিবেচিত হয়। এরপর জেনে নেওয়া যাক যে পূর্বপুরুষদের ছবি শোবার ঘরে বা বাচ্চাদের ঘরে কি রাখা উচিত। উত্তরটি হলো একেবারেই না। বন্ধুরা, ভেবে দেখুন যে শোবার ঘরে আমরা বিশ্রাম নিই এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনযাপন করি, আর এর জন্য আমাদের হালকা, সুখী এবং ইতিবাচক শক্তির প্রয়োজন হয়। কিন্তু পূর্বপুরুষদের ছবিগুলো একটি গভীর, একটা স্মৃতিতে মোড়া শক্তি নিয়ে আসে, আর এই শক্তি আমাদের অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। তাই এই ধরনের ঘরে লোকেরা প্রায়শই অস্থির, নিদ্রাহীন এবং বারবার ব্যাখ্যাহীন স্বপ্ন দেখেন। আর তাছাড়া এটি শিশুদের ঘরে রাখা অত্যন্ত বড় ভুল, কারণ শিশুদের মন অত্যন্ত কোমল এবং তারা খেলাধুলা, কল্পনা ও পড়াশোনায় ডুবে থাকে। তাই যদি তাদের ঘরে পূর্বপুরুষদের ছবি থাকে, তাহলে এটি তাদের মানসিক শক্তির ওপর একটি ভারী বোঝা চাপিয়ে দেয় এবং এটি তাদের বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে এবং তারা কোনো রকমের কারণ ছাড়াই ভয় এবং উদ্বেগ অনুভব করতে পারে। তাই এখন সবথেকে বড় প্রশ্ন ওঠে যে পূর্বপুরুষদের ছবি কোথায় এবং কিভাবে স্থাপন করা উচিত। বন্ধুরা, পূর্বপুরুষদের ছবি সবসময় বাড়ির বসার ঘর বা হল ঘরে স্থাপন করা উচিত, বিশেষ করে বাড়ির দক্ষিণ দেওয়ালে, কারণ দক্ষিণ হলো যমের দিক, পূর্বপুরুষদের দিক। সেই দিকে মুখ করে ছবি স্থাপন করলে এতে শক্তি প্রবাহ হয় এবং তা সঠিকভাবে পূর্বপুরুষদের কাছে পৌঁছাতে পারে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, সর্বদা আপনার চোখের স্তরে ছবি রাখুন, খুব নিচু বা খুব উঁচু নয়। এই ছবিগুলো সর্বদা পরিষ্কার এবং ধুলোমুক্ত হওয়া উচিত। যদি ছবিগুলোতে মালা স্থাপন করা হয়, তবে মালাগুলি শুকোনোর পরে সেগুলিকে পরিবর্তন করা উচিত। সর্বোপরি পূর্বপুরুষদের হাসি খুশি ছবি বা তাদের জীবনকালের সুখী ছবি এড়ানো উচিত। ছবিগুলি সর্বদা একটি গুরুতর এবং শান্ত মেজাজে রাখা উচিত, কারণ এটি শোকের স্থান, উদযাপনের নয়।
বন্ধুরা, অনেক বাড়িতে পূর্বপুরুষের ছবি সঠিকভাবে রাখার ব্যর্থতার কারণে বাড়িতে ঝগড়া, বিবাদ এবং অজানা অসুস্থতা লেগেই থাকে। লোকেরা বলতে থাকে যে তারা অভিশপ্ত হয়েছে বা কোনো রকমের জাদুগ্রস্ত হয়েছে, কিন্তু বন্ধুরা, এর আসল কারণ অন্য কিছু, যা আমরা বুঝতে পারি না, কল্পনা করতে পারি না। বন্ধুরা, আপনারা ভাবুন যে আপনারা আপনাদের বাবা মায়ের ছবি এতদিন ভুল জায়গায় রেখেছেন, কখনো রান্নাঘরে, কখনো প্রার্থনা কক্ষে বা কখনো হয়তো শোবার ঘরে। এটা কি উপযুক্ত? ঠিক একইভাবে যখন আপনি আপনার পূর্বপুরুষদের ছবি ভুল দিকে রাখেন, তখন তাদের আত্মা অস্বস্তিতে পড়ে এবং তারা শান্তি পায় না, আর এটিই ঘরে সমস্যার সৃষ্টি করে। বন্ধুরা, আপনাদের পূর্বপুরুষদের সম্মান করার আসল উপায় হলো তাদের ছবি সঠিক দিকে এবং সঠিক মনোভাব নিয়ে রাখতে হবে। আর অনেকে এই ভুল করে যে তারা মনে করেন যে একবার ছবি রাখলেই তাদের কাজ শেষ, কিন্তু কেবলমাত্র ছবি রাখলেই কাজটি সম্পন্ন হয় না। আমাদের পূর্বপুরুষদের ছবি আমাদের বাড়িতে স্মৃতি ও আশীর্বাদের কেন্দ্র। তাই যদি সেগুলিকে যত্নে রাখা না হয় তাহলে নেতিবাচক শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়তে পারে। অতএব আপনারা প্রথমত এবং সর্বাগ্রে নিশ্চিত করুন যে যাতে আপনাদের পূর্বপুরুষদের ছবিগুলোতে ধুলো না জমে। অনেকে বছরের পর বছর ধরে তাদের পূর্বপুরুষদের ছবি ঝুলিয়ে রাখেন এবং সেইগুলির দিকে কোনো প্রকারের মনোযোগ দেন না। ছবির উপরে ধুলো জমে, মাকড়সার জাল তৈরি হয় এবং কখনো কখনো কাঁচও ঝাপসা হয়ে যায়। বন্ধুরা, এটা কি আপনার পূর্বপুরুষদের প্রতি আপনার সম্মান? উত্তর হলো না, কারণ এটি আপনার পূর্বপুরুষদের একটি অন্ধকার ঘরে আটকে রাখার মতো। অতএব আপনারা সপ্তাহে অন্তত একবার ছবি পরিষ্কার করতে ভুলবেন না। কাঁচ এবং ফ্রেম মুছে ফেলুন এবং যদি আপনি একটি মালা অর্পণ করে থাকেন তবে সেটি শুকিয়ে যাওয়ার পরে সেটিকে নতুন মালা দিয়ে প্রতিস্থাপন করুন। ছবিগুলো কেবলমাত্র পরিষ্কার এবং চকচকে হলেই সেগুলি ইতিবাচক শক্তি নির্গত করবে। অনেকে আবার তাদের পূর্বপুরুষদের প্রতিদিন পুজো করা উচিত কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলে। তাহলে উত্তর হলো, যদি আপনাদের সময় থাকে তাহলে তাদের সামনে একটি দীর্ঘবাতির প্রদীপ বা ধূপকাঠি জ্বালান এবং তাদের কাছে প্রার্থনা করুন যে হে পূর্বপুরুষেরা, তোমরা যেখানেই থাকো না কেন দয়া করে আমাদের প্রতি সন্তুষ্ট হও এবং আমাদের আশীর্বাদ প্রদান করো। আর যদি আপনারা প্রতিদিন পুজো করতে না পারেন তাহলে অমাবস্যা তিথিতে একটি মালা বা একটি ধূপকাঠি অর্পণ করে আপনারা তাদের আশীর্বাদ পেতে পারেন। এর সাথে প্রশ্ন হলো যে বাড়িতে মৃত ব্যক্তির কতগুলো ছবি রাখা উচিত? বন্ধুরা, অনেক বাড়িতে দেখা যায় যে বাড়ির পুরো দেওয়াল পূর্বপুরুষদের ছবি দিয়ে ঢাকা থাকে। দাদু, প্রপিতামহ, কাকা ও অন্য সদস্যদের ছবি দিয়ে বাড়ির পুরো দেওয়াল ঢাকা থাকে। কিন্তু বন্ধুরা, এই অভ্যাসটি সঠিক নয়। একসঙ্গে এত ছবি রাখলে বাড়ির পরিবেশ খারাপ হয়। প্রতিটি ছবি একটি অন্য প্রকারের শক্তি নিয়ে আসে, আর যখন এক জায়গাতে অনেক শক্তি জমা হয় তখন বাড়িতে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। অতএব শুধুমাত্র বাবা মা এবং দাদু দিদার ছবিগুলোতে সীমাবদ্ধ রাখা গুরুত্বপূর্ণ।
এটি শক্তির ভারসাম্য বজায় রাখে এবং ঘরের পরিবেশকে আলোকিত রাখে। আর বন্ধুরা, আরেকটি জিনিস যেটি মানুষ প্রায়শই উপেক্ষা করে সেটি হলো ভাঙা বা ঝাপসা ছবি। যদি কোনো ছবির কাঁচ ভেঙে যায়, ফ্রেম ক্ষতিগ্রস্ত হয় অথবা ছবি ঝাপসা হয়ে যায়, তাহলে তা অবিলম্বে প্রতিস্থাপন করা উচিত। কারণ ভাঙা ছবি অশুভ বলে বিবেচিত হয় এবং এটা পূর্বপুরুষদের আত্মাকে বিরক্ত করে। আর এটি ঘরে কলহ, অশান্তি এবং আর্থিক প্রতিবন্ধকতা বয়ে আনে। বন্ধুরা, সবশেষে মনে রাখবেন যে এই ছবিটি শুধুমাত্র একটি কাগজের টুকরো নয়, এটি আমাদের পূর্বপুরুষদের স্মৃতি, শক্তি এবং আশীর্বাদ রয়েছে। আর যখন আমরা শ্রদ্ধার সাথে তাদের ছবিটি দেখি, তখন এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই। আমাদের পূর্বপুরুষেরা যাদের ত্যাগের ফলে আমাদের জীবন সম্ভব হয়েছে, তারা আমাদের সাথে কোথাও না কোথাও আছেন। কিন্তু যদি আমরা কেবলমাত্র প্রদর্শনের জন্য একটি ছবি ঝুলিয়ে রাখি এবং তার প্রতি শ্রদ্ধা না থাকি, তাহলে এর কোনো লাভ নেই। বন্ধুরা, মনে রাখবেন যে একটি ছবি কেবলমাত্র তখনই শুভ হবে যখন তাতে ভালোবাসা এবং শ্রদ্ধা থাকে। অতএব বন্ধুরা, প্রতিদিন সকালে যখন তোমরা তোমাদের পূর্বপুরুষদের ছবি দেখো, তখন তাদের প্রণাম করো এবং তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করো এবং তাদের কাছে প্রার্থনা করে বলো যে তোমরা আমাদের জন্ম দিয়েছো, আমাদের মূল্যবোধ দিয়েছো, তোমরা এই বাড়ির ভিত্তি স্থাপন করেছো, আমরা তোমাদের প্রতি কৃতজ্ঞ, তোমরা আমাদের আশীর্বাদ করো যাতে আমরা সঠিক পথে চলতে পারি। বন্ধুরা, এগুলো কেবলমাত্র শব্দ নয়, এটি তোমার হৃদয় থেকে নির্গত একটি কম্পন যা এই মহাবিশ্বের কাছে পৌঁছায় এবং তোমাদের পূর্বপুরুষেরা তোমার জীবনকে সুখ এবং শান্তিতে পরিপূর্ণ করে তোলে। আর পূর্বপুরুষেরা যদি খুশি হন, তাহলে বাড়ির সবকিছুই শুভ হয়, পরিবারের সন্তানরা সমৃদ্ধ হয়, পরিবারের মধ্যে ভালোবাসা বজায় থাকে, ব্যবসা এবং চাকরিতে প্রগতি সাধিত হয়, বাড়ির স্বাস্থ্য এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে ছবিগুলো যদি ভুল দিকে রাখা হয়, এগুলি নোংরা বা শ্রদ্ধার অভাব থাকে, তাহলে পূর্বপুরুষেরা অসন্তুষ্ট হন এবং বাড়িতে পিতৃদোষের সৃষ্টি হয়। অতএব সর্বদা পূর্বপুরুষদের ছবি দক্ষিণ দিকে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভাঙা ছবি এড়িয়ে চলুন, সীমিত সংখ্যক ছবি রাখুন এবং শ্রদ্ধা ও ভালোবাসার সাথে ছবিগুলোকে মনে রাখুন। কারণ বন্ধুরা, আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার জীবনের সবথেকে বড় সম্পদ। যদি আপনার পূর্বপুরুষেরা আপনার প্রতি খুশি হন, তাহলে আপনাকে সফল হওয়া থেকে কেউ থামাতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।